I'm here when you need my.
এভরিওয়ান, আজকে বুধবার, হালকা গরম জল খাবো সকালে। দিয়েছি গরম জলটা করতে। আমি বাগানে এসেছি, পেয়ারা পাতা শুকনো পাওয়া যায় কিনা দেখতে লাগবে। গাছগুলো দেখো, ধনে পাতা অ্যাটলিস্ট হয়েছে, পালং শাকটা খাওয়ার মতো হয়ে যাচ্ছে। এই এতগুলো পাতা পেয়েছি, এবার ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে বয়েল করতে দেবো। এই যে এটা বসিয়ে দিয়েছি বয়েল করতে। আর রিমু এসে হ্যান্ড ওয়াশ করাচ্ছে, দেখো পিঙ্ক কালারের যেতে স্কাই কালারের হচ্ছে হ্যান্ড ওয়াশ।
এটা স্কাই না, এটা সবুজ,
এটা এইটা সবুজ হলে কাঁচিটা কি?
কাঁচিটাও সবুজ, এটা হালকা সবুজ।
আচ্ছা, এইটা নাকি সবুজ, এটা নাকি হালকা, কমেন্টে জানিও। তাহলে উপরটা কি?
তাহলে আমার কালার ব্লাইন্ডনেস আছে।
ये क्या कर रहे हो?
প্রতিদিন তো ভাত খাচ্ছ, আমাকেও খাওয়াচ্ছ সকাল সকাল। আজকে ডিম পাউরুটির টোস্ট,
হায় হায়, ওকে। কেন ভাতটাকে টস করে দিতে পারতে?
তোমাকেই টস করবো আমি, দাঁড়াও না।
এ বাবা, চোখে কি হয়েছে এখানে?
ওটা ফুলে গেছে।
দেখি দেখি, দাঁড়া দেখি।
দেখ না না, আমি সকালবেলা উঠে ভিডিও এডিট করছিলাম, করতে করতে তো লেবু মধু জল বানালাম, তারপরে ডিমের ডিম পাউরুটির টোস্ট বানালাম দোয়েলের জন্য আর আমার জন্য। এই যে, আর দোয়েল ওইখানে মাছকে নিয়ে পড়েছে, আবার এখন জল চেঞ্জ হচ্ছে। খাবে আসো, নটা চল্লিশ বাজে। এই করে করে প্রতিদিন লেট করে দেয়। আর আমার এখানে ভিডিও এডিটিং।
যাই, রেডি হয়ে গেছি। আসবে না সবাই? চারাস চারাসকে চলে আসছে। আরে ফুলের এটা নিয়ে চলে আসো, একবার ফুল তুলে নেবে।
না, আমি চান করে তুলি, ফুল ফোটে না শীতকালে এত তাড়াতাড়ি তুললে। পনেরো বাজতে যায়, আমি একটু লেখালেখি করছিলাম, ফোন দেখেই লিখছিলাম নেট থেকে মেনলি। তো ফোনে দেখলাম একদম চার্জ শেষ হয়ে গেছে, তো আমাকে বাধ্য হয়ে উঠে ফোনটা চার্জে দিতে হলো। তোমরা আমাকে অনেক সময় দেখবে, অনেক সময় না প্রায় সময় দেখো যে কি আমি ও গেট খোলা, ম্যাক্সিমাম টাইম হচ্ছে লেখালেখি করি, মানে পড়ার থেকে বেশি আমি লিখতেই থাকি লিখতেই থাকি। মানে ব্যাপারটা হচ্ছে আমার কাছে বইও আছে and xerox and all everything I have, but still যদি আমি খাতাতে না লিখি না, আমার সামহাও মনে হয় কি যে বইতে আছে ও পড়ে নেবো পরে, জেরক্স আছে পরে পড়ে নেবো, তো ওগুলো পড়েই থাকে আর পড়া হয় না। তো যতক্ষণ না আমি কষ্ট করে খাতায় লিখছি তার একটা আলাদাই মানে মনে হয় যে কি কষ্ট করে লিখেছি, খাতাটা একটু উল্টে দেখি, বই টই আমার ধুলো পড়ে যাচ্ছে, বাট খাতাতে ধুলো পড়ছে না। কেন বলতো? খাতা আমি রোজ দিন উল্টাই, খাতাতে আমি রোজ দিন লিখি, আর লিখতে লিখতেও না দেখবে অনেকটা মানে তোমার পড়ে পড়ে যেহেতু লিখতে হয় হয়ে যায়, মানে মনে বুঝতে পারি জিনিসটা, কিছুটা মনেও থাকে। কালকে হচ্ছে আমি এই এইগুলো সব প্লাস্টিকেরই, অরিজিনাল ফুল তো দিলে শুকনো হয়ে যাবে, রোজ দিনকে চেঞ্জ করবে। এগুলো হচ্ছে এই পাঁচটার সেট একটা, আর এইটা হচ্ছে একটা পাঁচটার সেট কিনেছি ফুলটা। ওই যে জানলাটা দেখতে পাচ্ছ ঠাকুর ঘরের পেছনে, ওই জানলাটা, ওইটার ওই জানলাটাতে হচ্ছে এইগুলো একটা অল্টার অল্টার করে করে আমি ঝোলাবো, ঠিক আছে? এটাতে হচ্ছে লাল সাদা পাঁচটা, এটাতে হচ্ছে পিঙ্ক সাদা পাঁচটা। এটা করবো আজকে। এগুলো বের করে রাখি, আর যা যা জিনিসপত্র লাগবে। আর হাতুড়ি একটা লাগবে, কারণ দুদিকে দুটো চাইনিজ পেরেক দিয়ে তাতে আমাকে দড়ি বেঁধে তারপর এগুলো ঝুলাতে হবে। এই যে আমি হচ্ছে এই যে চারটে চাইনিজ পেরেক নিয়েছি, আর এই যে দড়িটা এখানে আবার আমি হাতুড়ি দিয়ে করব। আমার ভয় লাগে হাতুড়ি মারতে গিয়ে না আমার আঙুলে মারা হয়ে যায়।
I'm here when you need my. I'm here when you need my. I'm here when you need my.
আমি আবার কাঁচি আনলাম। এগুলো হচ্ছে প্রত্যেকটা দেখো কেমন ছাড়া ছাড়া আছে, but this one is attached, মানে এ একটার সাথে একটা বাঁধা আছে। এগুলোকে আমাকে খুলতে হবে। পাঁচটাই দিয়েছে, কিন্তু একটার সাথে আর একটা বেঁধে দিয়েছে সুতো দিয়ে, মানে সুতো দিয়ে বাঁধা আছে আর কি। এগুলো কাটতে হবে আমাকে। এই যে আমার এগুলো ঠিকঠাক করে মোটামুটি করে নিয়েছি। কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। এটা আর একটু ঘন ঘন করার ইচ্ছে ছিল, তারপরে ভাবলাম যে কি না, জানলা থেকে তারপরে একদমই আলো ঢুকবে না। আর এই দুটো এখানে দিয়ে দিয়েছি। এই দুটো দিলেও এটা পুরো কভার হতো না, এখনও কটা লাগতো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এইগুলো মেকআপ দেওয়ার জন্য। থাক এটাই ঠিক আছে। বেশি ঘন করে দিয়ে দিলে কি হতো বলো তো, জানলা আছে না, একটা রোদটা ঢোকে ঠাকুর ঘরে প্রতিদিন সকালে, আমি যদি পুরো কভার করে দিই তখন আর রোদটাই ঢুকবে না। আপাতত ডেকোরেশন মোটামুটি কমপ্লিট। এবার খালি এই যে দেখতে পাচ্ছ এই সানসেটটা, এটাতে চ্যানেল সিস্টেম করে দেবো, বাকি দুটো রুমে যেরকম করা আছে, রান্নাঘরে আর এই রুমটাতে যেরকম করা আছে। নয়তো কি বলতো, এই যে ভেতরে যাই আবর্জনা জিনিসপত্র থাক না কেন, ঢাকা দেওয়া থাকবে, দেখতে খারাপ লাগে না নাহলে। তো এইটা হয়ে গেল আপাতত ঠাকুর ঘর কমপ্লিট। যাই আমি এখন গিয়ে সবজি টবজিগুলো কাটাকাটি করে নিই। সেই বারোটা বেজে গেছে, কাটতে কাটতে সাড়ে বারোটা, স্নান করতে করতে একটা, ঠাকুর পুজো দিতে দিতে দেড়টা, তখন দোয়েল আসবে, তারপর ও স্নান করবে, জেঠু বাজারে গেছে, জেঠু এসে স্নান টান করবে, সেই দুটো বেজে যাবে। টাইম আর কোনোভাবে মেকআপ দেওয়া যাচ্ছে না। যাই হোক, এই যে দেখে জানিও কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই জানিও। চলো এবারে সবজি টবজিগুলো কাটাকাটি করা যাক। জেঠিমা আজকে কি রান্না করে দিয়ে গেছে। এইটা হচ্ছে সেই অনেক পুরনো মাছ, এটা সেই গুলে মাছের বড়ি দিয়ে তরকারি, ঝাল ঝাল। আর এটা হচ্ছে I think একটু তেতো, মানে ডাল দিয়ে, সব রকম ডাল দিয়ে মিক্স করে করেছে সবজি দিয়ে, মানে মূলা আছে, তারপর তোমার আলু, উচ্ছা, এসব দিয়ে ডাল দিয়ে করেছে। ভাতটা আমাকে করতে হবে। এটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, শিম ভাজা। আর ভাত আমাকে করতে হবে, যেহেতু প্রতিদিন কি হয় বলো তো, ভাত ঠান্ডা হয়ে যায়, দেখেইছো নিশ্চয়ই যে মাইক্রোওভেনে গরম করে গ্যাসে বসিয়ে দিই গরম করতে। তো আমি ভাতটা গরম গরম বসিয়ে দিই, এখনই বসিয়ে দিই, কারণ এখন আমি সবজি কাটাকাটি করবো, রান্নাঘরে আছি, যেহেতু ভাতটা হতে হতে আমি নামিয়েও দিতে পারবো। তো এরপরে করলে প্রবলেম হয়ে যাবে, কারণ ভাত আবার মানে কি বলতো একটু বেশি সেদ্ধ হয়ে গেলে না ঘেঁটে যায়, নরম হয়ে যায়। নরম ভাত খেতে একদম ভালো লাগে না, হাতে জোরে জোরে গেলে আমার ভাত খেতে একদম ভালো লাগে না। তো তার থেকে বেটার রান্নাঘরে আছি যখন আমি সবজি কাটাকাটি করবো, ততক্ষণে হচ্ছে ভাতটা বসিয়ে হয়ে যাবে। আচ্ছা, তো ফ্রিজ খুলে আমি দেখতে পেলাম যে কি সবজির মধ্যে খালি গাজরটাই আছে, মটরশুঁটি আছে, আর কর্ন আমার ফ্রিজে আছে, সেটা ব্যাপার না, কিন্তু যেটা নেই সেটা হচ্ছে এই বিনসগুলো শুকিয়ে গেছে, এই কটা ছিল, এটা ফেলে দিচ্ছি আমি। জেঠুকে ফোন করতে হবে, যেহেতু বাজারে গেছে, বিনস আর ক্যাপসিকাম আনার জন্যে। তো সবজি কাটার প্ল্যানটা এখন আমি ক্যান্সেল, সবজি এখন কাটা হবে না, তো জেঠু আগে আনুক, তা ততক্ষণে আমি স্নান টান করে নিই। ভাতটা তাহলে একটা কাজ করতে হবে আমাকে, ভাতটা একদম কমিয়ে দিতে হবে, তাহলে একদম আস্তে আস্তে হবে, ততক্ষণে আমার স্নান হয়ে যাবে। ভাতটা গড়িয়ে দিয়ে সেরকম হলে আমি ফুল তুলতে যাবো, তাহলে আমার কাজগুলো এগিয়ে থাকবে। এগুলো বের করা থাক, লাইটটা বন্ধ করি, স্নানটা করে নিই, কারণ ভাতে জল অনেকটা দিয়েছি, জলটা ফুটতেই অনেকটা টাইম লেগে যাবে। স্নান আমার হয়ে গেছে। আমি একটু জাস্ট ছাদে এলাম গাছগুলো দেখার জন্যে যে জল টল আছে ঠিকঠাক। এই তিনটে গাছে অল্প করে জল দেবো, রোদে আছে না, মাটিটা শুকনো হয়ে গেছে। আর স্ট্রবেরি গাছগুলো লাগানো হচ্ছে না, দোয়েলেরও সময় হচ্ছে না, তো ডিউটি থেকে আসছে পৌনে দুটো বেজে যায়, দেড়টা বেজে যায়, তারপর বিকেলে তো তাড়াতাড়ি বেলাটা ছোটো না, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর সন্ধ্যাবেলা ছাদেও আসা হচ্ছে না, আর গাছ রিপোর্টিং কী করে হবে। যাই হোক, জামা কাপড়গুলো তুলে নেব অল্প অল্প করে। এখানে দেখো ক্যাপসিকামটা কত বড় হয়ে গেছে, দুটো গাছে ক্যাপসিকাম আপাতত ধরেছে, কিন্তু সেকেন্ড এই যে মাঝে যে ছোট পুচকে গাছটা না, ওটা নিয়ে ডাউট আছে, ওটা লঙ্কা দিয়ে দেয়নি তো, কারণ সবগুলো দেখো বেড়েছে ওইটি বাদে। তার আগে আমাকে দোকান থেকে চাউমিনও নিয়ে আসতে হবে, চাউমিন নিয়ে আমি কালকে ম্যাগি আনলাম না, ভাতের জল এখনও ফোটেনি, কারণ গ্যাসটা তো কমে ছিল না, তো আস্তে আস্তে হোক আমার ফুল তোলা হয়ে যাবে। আর যাওয়ার সময় নিচের দোকান থেকে আমাকে ম্যাগিও নিয়ে নিতে হবে। এ ম্যাগি বলছি, সরি আবার ম্যাগি বলছি,
কমপ্লিট, এবার বেরোই।
আমার কর্নফ্লাওয়ার চাউমিন, তারপরে ফুলও তুলে এনেছি, তার সাথে সাথে লেবুও তুলে এনেছি, লেবু কয়েকটা পেকে গেছিলো দেখলাম। আর ভাত I think হয়ে গেছে, বন্ধ করে দিই ভাত, নাহলে বেশি সেদ্ধ হয়ে যাবে। ভাতের ফ্যানটা গড়িয়ে আমি ঠাকুরকে ফুল দেবো। ভাত হয়ে গেছে। এই যে আমার ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে। আর এই শিবলিঙ্গটা কালকে আমি নিয়েছি, কেন বলো তো, আমাদের যে আগের শিবলিঙ্গটা ছিল না, ওটা ভেঙে গেছিলো, তো এইটা নিয়েছি। আর আজকে অনেক কম ফুল হয়েছে, অনেক, তো যা হয়েছে সেটাই ঠাকুরকে দিয়েছি। হয়ে গেছে পুজো। আমার মনে হয় জেঠুও চলে এসছে, দোয়েলও চলে এসছে। আর এই যে কটা লেবু আমি পেরেছি, ঘরের গাছের লেবুগুলো দেখিয়ে দিই, গুছিয়ে নিই সমস্ত সবজি, বিনস, ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি, আলুটা নিচ থেকে বের করাবো, কাটাকাটি করে নিই।
I'm here when you need
আমি দেখছিলাম, তখন আমাকে ছবি পাঠিয়েছিল, ওদের গোটা ঠাকুর ঘর সাজিয়েছি আমি। ওরে বাবা, শর্ট পড়ে গেছে। হ্যাঁ কি?
আমার সব সবজি কাটা হয়ে গেছে। এটা ক্যাপসিকাম, এটা হচ্ছে বিনস, আলু আর গাজর, একটা মটরশুঁটি, আর বাকি সবজিগুলো যেমন কি তোমার কর্ন ফ্রিজে আছে, আর লঙ্কা পেঁয়াজটা তখনই আমি কাটবো, আগে থেকে পেঁয়াজ কেটে ফ্রিজে রেখে দিলে না স্মেল ছাড়ে। তো এইগুলো ফ্রিজে আমি ধুয়ে নিয়েছি, ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এই যে কিছু আমলকি নিয়ে এসছে, দেখি আমলকিটা কাটার চেষ্টা করি। সব কাজ কমপ্লিট, আমলকিও কাটা হয়ে গেছে। আর আমলকি কাটতে গিয়ে আমার, দাঁড়াও দেখাই, বুড়ো আঙুলের অবস্থা। এই যে আমাদের ডক্টর সাহেব, এ তরকারি কি জমাট বেঁধে গেছে নাকি?
হুম, জল দিতে হবে।
জল দিয়ে গরম করছে, সব তরকারিগুলো গরম হবে।
দাও দেখি, এইটা করে নি।
ঠিক, এটাতেও একটু জল দেবে কেন, নাহলে ভাত মাখিয়ে খাবো কি দিয়ে?
হুম হুম হুম
কি কি মাখানো যায় বলো তো এতে?
আর লঙ্কা, নুন, আর কিছু নেই।
আর আর কিছু নেই। দাঁড়াও, হাতটার অবস্থা আমার পুরো একদম কুচি কুচি হয়ে গেছে।
কি করতে গিয়ে
আরে বঁটিতে ধার,
নেই না সে কি বলছি বুঝতে পারছি না।
বহুত ধার হ্যাঁ বঁটি মে।
কিন্তু প্রচুর অ্যাসিড হয়।
না আমলকিতে কেন অ্যাসিড হবে? শুকনো করে খাবো তোরে বাবা।
শুকনো করে খাও না তুমি। আর দাও দাও দাও, আর দাও, আর দাও না, এটা একটু এতেই খেতে হয়, জানো না তুমি, আর কি বলবো বলো।
এই চিলি ফ্লেক্স দিতে বলছো, এটা যে না পাগল কোথাও।
ওই দেখো, হাত দিয়ে কচকচ করো।
এই হাত কেটে গেছে আমার।
ও ওটা একটু ওটা একটু নুন লাগিয়ে নাও।
লং কাটা খায় নুনের ছিটা না।
মুরগিটা মনে হয় একটু গলা টিপে দিয়েছে।
When you need my when you need my when you need my I'm here when you need my I'm here when you need my I'm here.
এই ডাক্তার খেতে বসে পড়েছে, সব ধোঁয়া উঠছে তরকারি থেকে, ভাত থেকে।
কি রে ভাই। হুম,
এই যে জেঠু এখনো আসেনি, জেঠু স্নান করতে গেছে। আমি বেকার ভাতটা বেড়ে দিলাম, এমনিতে শীতকাল। দাও দেখি তরকারিগুলো পাস করো আস্তে আস্তে করে। ভাজা দিস ডাল ঠিক আছে।
এটা ভালো হয়েছে। হুম, খেয়ে দেখো।
আমার শিম খেতে ভাল লাগে না, আমি সেই কারণে ঢ্যাঁড়স বেশি বেশি খাবো,
বসন্তের উপকার তো সিম খেতে ভালো লাগবে না জানি তো।
খাই না একেবারে সেরকম ব্যাপার নয়, ঠিক আছে। এটা কি তেতো ডালটা?
হুম, না গো না গো,
ডালটা ওকে, let's see. এটা তো মিক্সড ডাল দিয়ে, কেন তেতো নয় কেন? এই যে উচ্ছা দেখতে পাচ্ছি, বলছে তেতো না।
তেতো তো নয় গো, দেখো খেয়ে দেখো। সমস্ত ডাল আমার যে মিক্স ডাল ছিল সেটা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ধোঁয়া উঠছে দেখো, বাবারে।
হুম হুম,
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর জেঠু এখন খেতে বসছে। একটু ছাদে যাচ্ছি, তো ঠান্ডা লাগে না খাওয়ার পরে। শীতকালে এটাই একটা মানে ভালো জিনিস যে রোদটা আছে ছাদে, খাওয়ার পরে। এই ছাদে আসতে ইচ্ছে করে না খাওয়ার পরে, যদি একটু ব্যালকনি থাকতো কত সুন্দর হতো, ব্যালকনিতে বসে বসে রোদ খেতাম। যাই হোক, দোয়েলকে ডাকলাম, আর জেঠু কোথায় দিয়েছে কি জানি আমলকিটা, আমার মনে হয় ওই ছা ওই ওইটার ওপরে দিয়ে দিয়েছে, ওই জল ট্যাঙ্কির ওপরে। উঠে তাহলে একটু খাবো আমলকিটা। আমি ছাদে অলরেডি উঠে গেছি, আর এখানটা দারুণ রোদ লাগছে, মানে রোদটা গায়ে লাগছে না, আরাম লাগছে একেবারে। জেঠু ছাদে এই যে আমলকি রোদে দিয়েছে এখানটা, আর ওইখানে এই যে আমাদের বাতাসা বড়ি, জেঠিমা এই রবিবারই দিয়েছে বড়ি। আর এই যে দোয়েল এসে এখানে দাঁড়িয়েছে, কি গো নেবে আমলকি দেবো?
না না, এখন আমি খাবো না।
হজম হয়ে যাবে
না গো, খাও তুমি।
চটপটা। হুম, আসছি জানো, পাঁচটা বাজে। আজকে দোয়েল আমাকে টেনে টেনে তুল তুললো ঘুম থেকে, দিয়ে বলছে আজকে যেতেই হবে জিম। ব্যাপারটা হচ্ছে গা হাত কোনো কিছু ব্যথা নেই, তাও কিছুদিন আগে অবধি কি হতো না, মানে গা হাত ব্যথা না থাকলে, মানে ব্যথা থাকলে জিমে যেতে ইচ্ছে করতো না, যে গা হাত ব্যথা আছে জিমে যাবো না। কিন্তু এখন গা হাত ব্যথা থাক না থাক, ঠান্ডার জন্য না দুপুরবেলা শুয়ে পড়লে আর উঠতে ইচ্ছে করে না। যেমন অ্যালার্ম বেজে বন্ধ কালকেও হয়ে গেছে, আজকেও অ্যালার্ম বেজে বন্ধ হয়ে গেছে, দেরি হয়ে গেছে, চারটে চল্লিশ বেজে গেছে। দোয়েল আমাকে বলছে না না ওঠো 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 যেতে হবে। আর কিছুদিন পর যখন আরও ঠান্ডা পড়বে তখন I don't think আমি যেতে পারবো। আর এখানটা কি লেভেলে মশা ঘুরছে, দাঁড়া জুতোটা তুলে দিই। কোথায় গো দোয়েল? বাইকটা যখন চলছে, হাওয়াটা যখন কানে লাগছে না, বাপরে বাপ, মানে সে কি ঠান্ডা। কানে এখন কিছু দিইনি, জিম করে ফেরার সময় কানে তো দিতেই হবে, নাহলে তো পুরো জমে যাবো। আর দেখি ফেরার সময় একবার ওইদিকে যাবো, জেলা পরিষদের ওইদিকে, দেখি ক্রিসমাস ট্রিটা এনেছে কিনা। এখন থেকেই না কিনে রাখলে না লাস্ট মুহূর্তে এসে দড়ি গড়ি করতে গিয়ে অর্ধেক জিনিস ভুলেই যাবো। কি বলো ডক্টর সাহেব? এই যে সেই নতুন রাস্তা দিয়ে যাবে তাই তো?
হ্যাঁ,
এই যে এখান থেকে দিস গলি। চলো করা কমপ্লিট হয়েছে, এবারে বাদ বাকি কাজগুলো করে ঘরে ঢুকতে হবে।
তুমি শুধু ব্যাগটাই ভালো করে করো, আর বাকি কিচ্ছু করো সেটাই।
বাইরে আমার ভাল লাগে, বাহ বাইরে যা ঠান্ডা এখন অবধি, মানে এখন অবধি ঠিক আছে, স্কুটিতে বসে পড়লেই মানে কাঁপুনি দেবে।
ব্যাট যাও।
Thank you. চলো, এই যে আমাদের মেদিনীপুরের ক্লক টাওয়ার ফাইনালি কমপ্লিট হয়েছে।
ক্লক টাওয়ার।
এই যে লন্ডন, লন্ডন,
ওই দেখ কটা বাজে গেছে, সাতটা বাজে। লন্ডন না, কলকাতায় করতে পারেনি, মেদিনীপুরকে করে দিয়েছে।
বিরাট ব্যাপার। ক্রিসমাসের আগে উদ্বোধন করে দিয়েছে, দারুণ বেশ। আমরা এখন যাচ্ছি হচ্ছে, একটু কাজ ছিল সেই কারণে একটু কেরানীতলায় এসেছিলাম, এবারে যাচ্ছি হচ্ছে জেলা পরিষদে।
হ্যাঁ
আর বাইরে থাকা যাবে না, হাত পা জমে যাচ্ছে বাবারে, আমি কথা বলতে পারছি না। দেখো দাদা বলেছিল আজকে এনে দেবে, এনেছে আজকে সব জিনিসপত্র।
এনেছে।
এই যে হ্যাঁ, এই তো।
হ্যাঁ গাছগুলো একটু বড় রাখতে পার, কত বড় বড় গাছ হয়ে গেল।
না না, তোমাকে অরিজিনাল গাছ কেটে এনে দেবে, দাঁড়াও। এগুলো হচ্ছে জুতো, টুপি। দোয়েল পরবে নাকি টুপি?
ওই দিন পরবো, এখন কি?
বিরাট ব্যাপার।
আচ্ছা বাবু, এগুলোর দাম কত?
পছন্দ তো হয়েছে, কিন্তু এইটাতে একটু সামহাও মনে হচ্ছে নড়বড়ে। তো আমি বললাম একটু, হ্যাঁ একটু বড় লাগবে, বললাম কাল পরশুর দিকে এনে দেবে, ডেকোরেশন গুলো এনে দেবে কাল পরশুর দিকে।
না আর একটু বড় লাগবে।
ঠিক আছে, এনেছে, পেয়ে যাবো।
হ্যাঁ
বলে দিয়ে যাচ্ছি কি কি লাগবে না লাগবে, এনে দেবে।
ওই তাহলে কালকে শিওর।
এই স্টার গুলো, স্টার বল, ওইগুলো এনে দিও। এলাম, অনেক খিদে পাচ্ছিল। আর গাছটা বললো পরশু দিন সন্ধ্যেবেলা আসতে। বাড়িতে ঢুকে গেছি আর এসেই কাজে লেগে পড়েছি। আমি প্রথমে ভাবলাম যে কি হচ্ছে, চাউমিনটা ঠান্ডা জলে ভেজাবো, তারপর ভাবলাম এত ঠান্ডা চাউমিন আর ভিজবে না, তার থেকে একটু না হবে না, পাগল।
না হয়ে যাবে। এখনই আমি জলটা দেবো। আমার এখনই আমি হিটার আছে, দিব দিন আগে।
আর এখানে হচ্ছে দোয়েল সোয়াবিন ভিজিয়ে দিয়েছে, সবজি তো আমি তখন থেকে কেটেই রেখেছিলাম। তুমি পেঁয়াজ কুচাচ্ছ না?
হুম যান লঙ্কা দিয়া
চলো, thank you. লঙ্কা হাত মে দেনা হ্যাঁ,
এখানে রাখো, তোমার হাতে আমি লঙ্কা এনে ঝড়াবো।
এমনি ঝগড়া হয় যদিও, যাকগে। আর কি যেন বলছিলাম, ও হ্যাঁ, ওই কেটলিটা দাও তো, জল গরম করে চাউমিনটা ভেজাবো আমি। বাজে এই যে আমরা এখন খেতে এসেছি, জেঠু জেঠিমার তো খাওয়া হয়ে গেছে। এই চাউমিন ঠান্ডা হয়ে গেছে, কি করবো দোয়েল?
দুটো বাটিতে করে নাও, এতে দিয়ে মাইক্রোওয়েভ করে নেবো।
আচ্ছা ঠিক আছে, তাই ভালো। আর এখানে কি শাঁখালু কেটে রেখেছে মনে হয়। তুমি খেয়েছো শাঁখালু?
একটা খেয়েছি।
ওকে চলো খাওয়া দাওয়া করে নি। যা ঠান্ডা বাপরে বাপ, আর জানলাটা রান্নাঘরে খোলা থাকে আরো ঠান্ডা লাগে। এই দেখো আমার আমলকি, এটাকে কালকে একবার রোদে দিতে হবে, হেভি হয়েছে।
বাবা, মাইক্রোওভেনে দারুণ গরম হয়েছে, দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে। আর দোয়েল অলরেডি মুখে ঢুকিয়ে ফেলেছি।
চলো follow me.
To the darkness. চলো সসটা ওই ফ্রিজে আছে, নিয়ে নেবো।
থাক লাইটটা, চলো
লাইট জ্বালা একটা তো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, রাখতে আসতে হবে, রাখতে আসতে হবে, লাগিয়ে দাও।
চল চল দেখি চলো।
মাছের লাইটটাও বন্ধ করে দাও।
এখন নয়, আসুন।
এই যে গুড নাইট। তোদেরকে দেবো নাকি একটা চাউমিন?
এই চলো এখান দিয়ে চাউমিন দিচ্ছে।
যাই হোক, আজকের ভিডিওটা তবে এই পর্যন্তই। দোয়েল দরজাটা খোলো, দেখা হবে একটা নতুন ভ্লগে।
হুম।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.